আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের হায়ার ম্যাথের চতুর্থ অধ্যায় জ্যামিতি অঙ্কনের MCQ নিয়ে। এটি আমাদের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা এক থেকে চোদ্দ পর্যন্ত এমসিকিউগুলো সমাধান করেছিলাম। এই পর্বে আমরা পনেরো থেকে বাকি প্রশ্নগুলো সমাধান করব। চলো আমরা শুরু করি। শুরুতে পনেরো নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো। পনেরো নাম্বার এমসিকিউর মধ্যে বলা হয়েছে two point five semi, three point five semi, four point five semi ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয় দ্বারা উৎপন্ন ত্রিভুজের পরিসীমা কত হবে। এখানে আমাদেরকে তিনটা বৃত্তর কথা বলা হয়েছে। এই তিনটা বৃত্ত যদি পরস্পরকে বহিঃস্পর্শ করে, বহিঃস্পর্শ করলে যে ত্রিভুজটা উৎপন্ন হবে কেন্দ্র দ্বারা, ওই ত্রিভুজটার পরিসীমাটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো এই এমসিকিউটা আমরা কিভাবে সমাধান করতে পারি। শুরুতে আমরা তিনটা বৃত্ত অঙ্কন করে নিব। একটা বৃত্ত হবে তোমার টু পয়েন্ট কত, প্রথম বৃত্তটা হবে টু পয়েন্ট ফাইভ সেমি। ধরো একটা বৃত্ত নিলাম আমরা টু পয়েন্ট ফাইভ সেমি, আরও একটা বৃত্ত নিব, এই বৃত্তটা হচ্ছে আমার three point five semi, three point five semi. আরও একটা বৃত্ত নিব আমরা, সেই বৃত্তটা হবে তোমার ফোর পয়েন্ট ফাইভ সেমি, ঠিক আছে। তো আরও একটা বৃত্ত নিব আমরা এখানে, এই বৃত্তটা হবে তোমার ফোর পয়েন্ট ফাইভ সেমি। তো আমরা তিনটা বৃত্ত নিলাম, এই তিনটা বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করছে। দেখো এই তিনটা বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করছে। ধরো এই বৃত্তটা হচ্ছে আমার টু পয়েন্ট ফাইভ সেমি, এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেমি। এই যে আরেকটা বৃত্ত রয়েছে, এই বৃত্তটা হচ্ছে তোমার থ্রি পয়েন্ট ফাইভ সেমি, এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেমি। এখানে যে আরেকটা বৃত্ত রয়েছে, এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে মনে করো তোমার ফোর পয়েন্ট ফাইভ সেমি। তো এই যে কেন্দ্র রয়েছে, মনে করো এটা হচ্ছে এক কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এটা হচ্ছে বি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এটা হচ্ছে সি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। এই তিনটা বৃত্তের কেন্দ্রদ্বয় দ্বারা যে ত্রিভুজটা উৎপন্ন হবে সেই ত্রিভুজটার আমার পরিসীমা বের করতে হবে। তো দেখো এখানে যদি আমরা এই কেন্দ্র থেকে পরিধির এক বিন্দু যোগ করি, এটাও আমার ব্যাসার্ধ। মনে রাখবে একটা বৃত্তের মধ্যে যতগুলা ব্যাসার্ধ থাকে সকল ব্যাসার্ধ তোমার কি সমান। তাহলে এ থেকে আমি যদি এতটুকু যোগ করি, এটার মানও হবে তোমার কত, এটার মানও হবে তোমার টু পয়েন্ট ফাইভ সেমি, এটার মানও হবে টু পয়েন্ট ফাইভ সেমি, ঠিক আছে।
তো এবার আমি যদি বি কেন্দ্র থেকে এতটুকু যোগ করি, এটার মানও হবে তোমার কত? থ্রি পয়েন্ট ফাইভ সেমি, কারণ কেন্দ্র থেকে পরিধির এক বিন্দুর যোগফলকে বলা হয় ব্যাসার্ধ। তাহলে একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান। এবার যদি আমি সি কেন্দ্র থেকে পরিধির একটা বিন্দুর সাথে যোগ করি, এটার মানও বোঝাবে তোমার কত? এটার মান হবে তোমার ফোর পয়েন্ট ফাইভ সেমি। তো এখানে যে ত্রিভুজটা হয়েছে এ বি সি ত্রিভুজ, এ বি সি, এই যে এখানে একটা ত্রিভুজ হয়েছে, এই ত্রিভুজটার পরিসীমাটা আমাকে বের করতে হবে। তো ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল। এখন আমি যদি এ থেকে সি এতটুকুর মানটা বের করি, দেখো এখানে রয়েছে টু পয়েন্ট ফাইভ, এখানে রয়েছে তোমার ফোর পয়েন্ট ফাইভ। তাহলে টু পয়েন্ট ফাইভ এর সাথে তুমি যদি ফোর পয়েন্ট ফাইভ যোগ করো তাহলে তুমি পাচ্ছ সেভেন, এখানে তুমি পাচ্ছ সেভেন। এবার তুমি এখান থেকে যদি এতটুকু যোগ করো তাহলে এটার মান পাচ্ছ তুমি এইট। তুমি থ্রি পয়েন্ট ফাইভ এর সাথে ফোর পয়েন্ট ফাইভ যোগ করলে পাচ্ছ কত? এইট। এবার তুমি এখান থেকে এতটুকু যদি যোগ করো তাহলে এটার মান কত পাচ্ছ? এটার মান পাচ্ছ তুমি সিক্স, ঠিক আছে? তো এবার বাহুগুলো তুমি যোগ করে দাও, তাহলে এখানে বাহুগুলো হচ্ছে A B plus A C plus আরেকটা হচ্ছে বিসি, আরেকটা হচ্ছে বিসি। এই তিনটা বাহু যদি আমরা যোগ করি, দেখো এ বির মানটা কত? এ বির মান হচ্ছে সিক্স, এসির মান হচ্ছে তোমার সেভেন, এরপর রয়েছে তোমার বিসি, এই বিসির মান হচ্ছে এইট। এখন আমরা যদি টোটাল এখানে যোগ করি তাহলে পাচ্ছি কত? একুশ। সাত আর ছয় তেরো, তেরো আটে কত হয়? একুশ। তাহলে এই ত্রিভুজটার পরিসীমা হবে একুশ, ত্রিভুজটার পরিসীমা হবে একুশ। পনেরো নাম্বার প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। এরপর আমরা ষোলো নাম্বার এমসিকিউটা সমাধান করব। ষোলো নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, ফাইভ সেমি, বারো সেমি, তেরো সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজের অন্তবৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। এখানে তোমাকে বলছে একটা হচ্ছে ফাইভ সেমি, আরেকটা হচ্ছে বারো সেমি, আরেকটা হচ্ছে তেরো সেমি বাহু বিশিষ্ট একটা ত্রিভুজ রয়েছে। এই ত্রিভুজটার তোমাকে কি করতে হবে? অন্তবৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। তো দেখো এখানে যে ফাইভ রয়েছে, আমি যদি ফাইভের উপর স্কোয়ার দিই, ফাইভ স্কোয়ার পঁচিশ, বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ, পঁচিশ আর বা একশো চুয়াল্লিশ যদি তুমি যোগ করো তাহলে পাচ্ছ কত? একশো উনসত্তর। তাহলে একশো উনসত্তর, তেরো স্কোয়ার কত হয়? তেরো স্কোয়ার হয় তোমার একশো উনসত্তর। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। তো শুরুতে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিব। দেখো আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতেছি, এখানে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। এই সমকোণী ত্রিভুজটার মধ্যে তোমার অতিভুজের মানটা দেওয়া আছে তেরো, এই যে অতিভুজ এটার মান দেওয়া আছে তেরো। এরপর অপর দুই বাহু তুমি ইচ্ছা মতো ধরে নাও, অপর দুই বাহু একটাকে পাঁচ ধরো, মনে করো এটাকে পাঁচ ধরলাম আর এটাকে আমরা ধরতে পারি বারো, ঠিক আছে? তাহলে অপর দুই বাহু আমি আমার ইচ্ছা মতো ধরে নিলাম, অপর দুই বাহু ইচ্ছা মতো ধরে নিলাম। এবার লক্ষ্য করো এই ত্রিভুজটার মধ্যে একটা বৃত্ত হবে, সেই বৃত্তটা হবে অন্তর্বৃত্ত। এখন আমি এই ত্রিভুজটার মধ্যে একটা বৃত্ত আঁকবো। দেখো এই যে একটা বৃত্ত আঁকলাম, এই বৃত্তটার ব্যাসার্ধটা আমাকে অন্তর্বৃত্তের ব্যাসার্ধটা কি করতে হবে, নির্ণয় করতে হবে। তো অন্তর্বৃত্তের ব্যাসার্ধ যদি তুমি নির্ণয় করতে চাও, এটা তুমি একটা সূত্রের মাধ্যমে নির্ণয় করতে পারো, সেটা হচ্ছে root over S minus A S minus B S minus C divided by S. এই সূত্রের মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি। দেখো সূত্রটা হচ্ছে, ব্যাসার্ধ নির্ণয়ের সূত্রটা হচ্ছে root over S into S minus A S minus A into S minus B into S minus C divided by হচ্ছে তোমার এস। তাহলে এখানে এস দ্বারা বোঝানো হচ্ছে অর্ধ পরিসীমা, এস দ্বারা বোঝানো হয় অর্ধ পরিসীমা, আর এ দ্বারা বোঝানো হয় বাহু। দেখো এখানে যে ত্রিভুজটা হয়ে উৎপন্ন হয়েছে, এই ত্রিভুজটার চাইলে আমরা নাম দিতে পারি। দেখো এই ত্রিভুজটার নাম দিতে পারি আমরা, মনে করো এটা এ বি সি একটা ত্রিভুজ, ঠিক আছে, এ বি সি একটা ত্রিভুজ। তাহলে আমি এ বিটাকে ধরলাম, মনে করো এই যে এ বি রয়েছে, এই এ বির পরিবর্তে দেখো এখানে যে এ বি রয়েছে, আমি চাইলে এ বির পরিবর্তে লিখতে পারি এ, এ বি সমান লিখলাম এ, এ সমান হচ্ছে তোমার ফাইভ, ঠিক আছে। তারপর হচ্ছে বিসি, এই বিসি সমান ধরলাম আমি মনে করো বি, ঠিক আছে, বিসি সমান বি ধরলাম, এটার মান আমি পাচ্ছি কত, বারো। এরপর রয়েছে এসি, এসি সমান মনে করো আমি সি ধরলাম, এটার মান পাচ্ছি আমরা তেরো। তো এবার আমরা যদি পরিসীমা বের করতে চাই, তো পরিসীমা নির্ণয় সূত্র কি? পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল। তাহলে আমরা এখান থেকে পরিসীমাটা বের করব। পরিসীমাকে টু এস দ্বারা প্রকাশ করা হয়, তাহলে পরিসীমা টু এস সমান হচ্ছে তোমার A plus B plus C, ঠিক আছে। তো এর মানটা কত? এর মানটা হচ্ছে তোমার ফাইভ, বি এর মানটা হচ্ছে তোমার বারো, আর সি এর মানটা হচ্ছে তেরো, ঠিক আছে। তো আমরা এখানে লিখতে পারি তেরো, সি এর মানটা পাচ্ছি তেরো। তো আমরা যদি এখানে ফাইভ বারো তেরো যোগ করি, যোগ করলে আমরা টোটাল পাচ্ছি কত? এখানে কত হচ্ছে দেখো তিরিশ। তাহলে পরিসীমা পাচ্ছি আমরা তিরিশ। এবার যদি আমরা এখান থেকে অর্ধ পরিসীমাটা বের করতে চাই, তাহলে তিরিশকে তুমি দুই দ্বারা ভাগ করো। তাহলে তিরিশকে যদি আমরা কত দ্বারা ভাগ করি, দুই দ্বারা ভাগ করি, তাহলে পাচ্ছি কত, পনেরো। তাহলে এস এর মানটা পাচ্ছি আমরা এখানে পনেরো, এস এর মানটা পাচ্ছি পনেরো। এবার তুমি সূত্রের মধ্যে এই মানটা বসাই দাও। তাহলে সূত্রের মধ্যে যদি এখানে আমরা মানটা বসাই, এস এর মান পেয়েছি পনেরো মাইনাস কত হবে, এর মান, এর মান হচ্ছে ফাইভ। তারপর দেখো এরপর এখান থেকে লিখতে পারি এস, এস এর মানটা হচ্ছে তোমার পনেরো, বি এর মানটা কত দেখো তো, বি এর মানটা হচ্ছে তোমার বারো। এরপর তুমি আবারও এখানে কার মানটা বসাবা, এখানে তুমি এখানে তুমি বসাবা কার মান, এখানে তুমি এস এর মানটা বসাও। এস এর মান কত তোমার, এস এর মান হচ্ছে তোমার পনেরো, ঠিক আছে। তাহলে এস এর মান হচ্ছে পনেরো। এরপর তুমি এখান থেকে সি এর মানটা বসাও। সি এর মানটা কত তোমার? সি এর মানটা হচ্ছে তোমার তেরো, ঠিক আছে। এখানে টোটাল তুমি তিনটা মান পেয়েছো, তাহলে তুমি ডিভাইডেড বাই হবে এস, তাহলে এস মানে হচ্ছে পনেরো, এস মানে কত? এস মানে হচ্ছে পনেরো। এবার দেখো এখন এখান থেকে যদি আমরা রুট ওভার দিলাম, পনেরো থেকে যদি পাঁচ চলে যায় আর তাকে তোমার দশ, তাহলে দশ ইন্টু পনেরো থেকে যদি তোমার বারো চলে যায় আর তাকে কত তিন, তোমার পনেরো থেকে যদি তেরো চলে যায় আর তাকে কত দুই, ঠিক আছে, ডিভাইডেড বাই হবে পনেরো। তো তুমি উপরে গুণ করো, তাহলে এখানে কত পাচ্ছ? তিন দশে তিরিশ, তিরিশের সাথে তুমি যদি কত গুণ করো, তিরিশের সাথে তুমি যদি তিরিশের সাথে তুমি যদি দুই গুণ করো তাহলে পাচ্ছ ষাট। তাহলে এখানে আমরা পাচ্ছি কত? ষাট। তাহলে উপরে পাচ্ছি ষাট, নিচে পাচ্ছি কত দেখো তো, নিচে পাচ্ছি পনেরো। তাহলে ষাটকে পনেরো দ্বারা ভাগ করলে এখানে পাচ্ছি আমরা কত? রুট ফোর, ষাট পনেরো ষাট, তাহলে রুট ফোর মানে হচ্ছে টু, রুট ফোর মানে হচ্ছে টু। তো তোমাকে যদি কখনো তোমাকে যদি কখনো কার মান বের করতে বলে, অন্তবৃত্তের, তোমাকে যদি ব্যাসার্ধটা বের করতে বলে, অন্তবৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করার জন্য প্রথমে তোমার কার মান লাগবে, প্রথমে তোমার পরিসীমাটাকে বের করতে হবে, ওই পরিসীমা থেকে তোমার অর্ধ পরিসীমাটা নির্ণয় করতে হবে, দেন অর্ধ পরিসীমাটাকে আমরা সূত্রের মাধ্যমে ইউজ করব। আমরা ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র জানি root over S minus A into S minus B into S minus C divided by S. এই সূত্রের মাধ্যমে আমরা মূলত অর্ধ পরিসীমাটা নির্ণয় করতে পারি। তাহলে ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে তোমার খ নাম্বারটা। এরপর আমরা সতেরো নাম্বার এমসিকিউটা সমাধান করব। সতেরো নাম্বার এমসিকিউর মধ্যে বলা হয়েছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে বৃত্তের সর্বোচ্চ কতটি স্পর্শক অঙ্কন করা যায়। তো দেখো বৃত্তের বহিস্থ কোনো বিন্দু, দেখো আমরা শুরুতে একটা বৃত্ত অঙ্কন করে নিব। দেখো এখানে একটা আমরা বৃত্ত অঙ্কন করলাম, এই যে একটা বৃত্ত, এই বৃত্তটার বহিস্থ কোনো বিন্দু হতে দেখো ধরো এখান থেকে আমরা একটা বহিস্থ বিন্দু ধরে নিলাম, এই বহিস্থ বিন্দুটা আমরা নিতে পারি মনে করো এখানে এই বহিস্থ বিন্দুটা ধরে নিলাম সি। এই বহিস্থ বিন্দু থেকে বৃত্তে আমরা কয়টা সর্বোচ্চ স্পর্শক অঙ্কন করতে পারবো? মনে রাখবা বহিস্থ বিন্দু থেকে বৃত্তে স্পর্শক অঙ্কন করা যায় দুটি। একটা বহিস্থ বিন্দু থেকে বৃত্তে স্পর্শক সর্বোচ্চ স্পর্শক অঙ্কন করা যাবে কয়টা? দুইটা। বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে সর্বোচ্চ স্পর্শক অঙ্কন করা যায় দুইটি, ঠিক আছে। এরপর আঠারো নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো। আঠারো নাম্বার এমসিকিউর মধ্যে বলা হয়েছে এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ দুই সেমি, বি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ তিন সেমি, এরা পরস্পর বহিঃস্পর্শ করলে এ বিন্দু থেকে এ বিন্দু হতে বি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কত? তো দেখো এখানে বলছে এক কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, ধরো আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তটা হচ্ছে এক কেন্দ্র বিশিষ্ট বৃত্ত।
এই বৃত্তটা হবে এ কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, আরেকটা বি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত আছে। তো এই বৃত্ত দুইটা পরস্পরকে বলা হয়েছে এখানে বহিঃস্পর্শ করছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে বি কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। এই দুইটা বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বহিঃস্পর্শ করলে এ বিন্দু থেকে বি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য। ধরো আমি এখান থেকে এতটুকু যদি যোগ করি, অর্থাৎ কেন্দ্র থেকে পরিধির এক বিন্দুর যোগফলকে বলা হয় তোমার ব্যাসার্ধ, এই ব্যাসার্ধের মানটা হচ্ছে দুই, ঠিক আছে। আবার আমি যদি এই কেন্দ্র থেকে পরিধির একটা বিন্দুর সাথে যোগ করি তাহলে এটাও হচ্ছে আমার ব্যাসার্ধ। তাহলে এই ব্যাসার্ধের মান হবে বি বি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধের মান হচ্ছে তিন। এবার যদি আমি কেন্দ্র থেকে এতটুকু যোগ করি এটাও কিন্তু আমার ব্যাসার্ধকে বোঝায়, এটার মানও কত? এটার মানও হচ্ছে তোমার তিন, ঠিক আছে। তো এক কেন্দ্র থেকে অর্থাৎ এ বিন্দু থেকে বি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের উপর আমার স্পর্শক অঙ্কন করতে হবে। তাহলে এক এ বিন্দু থেকে আমি এই বি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের উপর একটা স্পর্শক অঙ্কন করলাম, এটার নাম দিলাম আমি সি, ঠিক আছে। তাহলে এ সি আমার একটা স্পর্শক, এই এ সি স্পর্শকটা তোমার বি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের উপর অঙ্কন করা হয়েছে। তাহলে এই ব্যাসা স্পর্শকের দৈর্ঘ্যটা তোমাকে নির্ণয় করতে হবে। তো দেখো এ থেকে বি এতটুকুর মানটা কত, দেখো তো এতটুকুর মানটা পাচ্ছ তুমি পাঁচ, ঠিক আছে। বি সির মানটা পাচ্ছ তুমি তিন, তাহলে এ সির মানটা কত হবে? তো দেখো তো এখানে এই এ সির মানটা হবে তোমার পাঁচ, কারণ A B C A B C এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। এ বি সি এটা একটা কি ত্রিভুজ? এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। তো সমকোণী ত্রিভুজটার যেহেতু দুইটা বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, তাহলে আমরা একটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারি। তাহলে এটা যদি পাঁচ হয়, এটা তিন, অপরটা হবে তোমার চার, কারণ এই যে বড় বাহু হচ্ছে তোমার ফাইভ, তাই ফাইভ স্কোয়ার কত হয় পঁচিশ, তাহলে পঁচিশ সমান হবে ক্ষুদ্রতম দুই বাহুর বর্গের সমষ্টি, তাহলে ফোর স্কোয়ারে ষোলো প্লাস থ্রি স্কোয়ারে নাইন, ঠিক আছে। তাহলে এই দুইটা যোগ করলেও তুমি এখানে পাচ্ছ পঁচিশ। তাহলে এই যে এসি তুমি একটা স্পর্শক অঙ্কন করছো, এই এসি স্পর্শকের মানটা হচ্ছে তোমার কত? চার সেমি। কয় সেমি? চার সেমি। এবার আমরা উনিশ নাম্বার এমসিকিউটা সমাধান করব। এখানে বলা হয়েছে বি এ সি কোণের মান কত। এখানে যে বি এ সি কোণ রয়েছে, বি এ সি কোণ, অর্থাৎ এই কোণটার মান বের করতে হবে। তো এখানে বি কোণের মানটা দেয়া আছে কত ডিগ্রি? বিশ ডিগ্রি। তাহলে দেখো তো সি বিন্দু, এই বিন্দুতে উৎপন্ন কোণের মান হয় একশো আশি ডিগ্রি। যেহেতু এই কোণটা ষাট ডিগ্রি, তাহলে এই কোণটা হবে তোমার কত ডিগ্রি? এই কোণটা হবে একশো বিশ ডিগ্রি, কারণ দুইটা কোণ মিলে হবে তোমার একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণটা যেহেতু তোমার ষাট ডিগ্রি দেয়া আছে, তাহলে অপর কোণটা হবে একশো বিশ ডিগ্রি। তাহলে এই দুইটা যদি তুমি কোণ যোগ করো তাহলে পাচ্ছ একশো চল্লিশ ডিগ্রি। তাহলে টোটাল তিন কোণের সমষ্টি জানি একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি থেকে আমি যদি একশো চল্লিশ ডিগ্রি বিয়োগ করি তাহলে কত ডিগ্রি থাকে? আর থাকে চল্লিশ ডিগ্রি। তাহলে বি এ সি কোণের মানটা হচ্ছে তোমার চল্লিশ ডিগ্রি।
এরপর বিশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো। বিশ নাম্বার এমসিকিউর মধ্যে বলা হয়েছে একটি ত্রিভুজ গঠন করা যায়, একটা ত্রিভুজ গঠন করা যায়। মনে রাখবে একটা ত্রিভুজ অঙ্কনের জন্য তোমার অবশ্যই তিনটে উপাত্তের প্রয়োজন হয়। একটা ত্রিভুজ অঙ্কনের জন্য কয়টি উপাত্তের প্রয়োজন? তিনটি উপাত্তের প্রয়োজন। তো এক নাম্বার এমসিকিউর মধ্যে এক নাম্বার অপশন বলা হয়েছে ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ এবং উচ্চতা দেওয়া আছে। তাহলে এখানে যেহেতু তিনটে উপাত্ত দেওয়া আছে অবশ্যই এই তিনটে উপাত্ত দিয়ে তোমার ত্রিভুজ অঙ্কন করা যাবে। এরপর দুই নাম্বার অপশনটা লক্ষ্য করো, এখানে বলা হয়েছে ভূমি, শিরক কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, তাহলে ত্রিভুজ এখানেও অঙ্কন করা যাবে। এরপর দেখো ভূমি সংলগ্ন একটি কোণ, উচ্চতা এবং অপর দুই বাহুর সমষ্টি দেয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করা যাবে কিনা তারা আমাদেরকে জিজ্ঞেস করছে। তো মনে রাখবা আমরা জানি একটা ত্রিভুজ অঙ্কন করার জন্য উপাত্তের প্রয়োজন কয়টা? তিনটা। তাহলে গ নাম্বারে যে তোমাকে গ নাম্বারে যে প্রশ্ন দেয়া আছে এখানেও কিন্তু তোমার কয়টা উপাত্ত দেয়া আছে? তিনটে উপাত্ত দেয়া আছে। যেহেতু তিনটে উপাত্ত দেয়া আছে অবশ্যই তিনটে উপাত্ত দিয়ে তুমি ত্রিভুজ অঙ্কন করতে পারবা। তাহলে এখানে সঠিক উত্তর হবে এক দুই তিন। এরপর বাইশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, এখানে বাইশ নাম্বার এমসিকিউর মধ্যে বলা হয়েছে কোনো ত্রিভুজের উচ্চতা এস, ভূমির উপর মধ্যমা ডি এবং ভূমি সংলগ্ন একটি কোণ দেয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হলে তোমাকে এখানে তিনটা জিনিস দেয়া আছে, একটা হচ্ছে উচ্চতা, তারপরে ভূমির উপর মধ্যমা দেয়া আছে, এরপর ভূমি সংলগ্ন একটা কোণ দেয়া আছে। তো ত্রিভুজ অঙ্কন করতে হলে তোমার কি করতে হবে? এখানে তিনটে অপশন দেয়া আছে, এই তিনটে অপশনের মধ্যে তোমাকে কোন কোন কাজগুলো করতে হবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তো ক নাম্বার এক নাম্বার অপশনের মধ্যে বলা হয়েছে ভূমির উপর লম্ব অঙ্কন করতে হবে। আমরা যদি বাইশ নাম্বার প্রশ্নটার দিকে লক্ষ্য করি, এটা হচ্ছে আমাদের উপপাদ্য চার। তো উপপাদ্য চারের মধ্যে আমরা এই সম্পাদ্যটা করেছিলাম। তো সম্পাদ্যটা করতে গেলে তোমাকে অবশ্যই ভূমির উপর লম্ব অঙ্কন করতে হবে। তাহলে এখানে বলা হয়েছে পরে এক্স কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে, এটা কিন্তু হচ্ছে না, হচ্ছে তোমার ভূমির উপর লম্ব অঙ্কন করতে হবে। কারণ উচ্চতাটা যদি তুমি কাটতে চাও অবশ্যই ভূমির উপর তোমাকে একটা কি অঙ্কন করতে হবে, লম্ব অঙ্কন করতে হবে। এরপর দেখো ভূমি থেকে ডি এর সমান অংশ কেটে নিতে হবে না স্যার, ভূমি থেকে তুমি ডি এর সমান অংশ, ডিটা তো তোমার মধ্যমা, মধ্যমা হয় ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাকে বলা হয় মধ্যমা। তাহলে সেই মধ্যমা তো তুমি ভূমি থেকে কাটতে পারবে না, তাহলে এই অপশনটাও কিন্তু তোমার ভুল। তাহলে এখানে সঠিক উত্তর হবে খ নাম্বারটা। এরপর তেইশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তেইশ নাম্বার এমসিকিউর মধ্যে বলা হয়েছে দুই সেমি, তিন সেমি, চার সেমি, দুই সেমি, তিন সেমি, চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে কেন্দ্র দ্বারা কেন্দ্র তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের পরিসীমা হচ্ছে আঠারো। দেখো আমি যদি এখানে তিনটে বৃত্ত অঙ্কন করি, একটু ভালো করে লক্ষ্য করো, তো দেখো পরিসীমাটা নির্ণয় করতে গেলে আমাদের শুরুতে তিনটা বৃত্ত অঙ্কন করতে হবে। আমরা তিনটা বৃত্ত অঙ্কন করলাম। এই তিনটা বৃত্তের মনে করো এটা হচ্ছে এক কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এটা হচ্ছে এক কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এটা হচ্ছে তোমার বি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, আর এটা হচ্ছে তোমার সি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। তাহলে আমরা যদি কেন্দ্র থেকে পরিধির যে কোনো একটা বিন্দু যোগ করি, কেন্দ্র থেকে পরিধির যে কোনো একটা বিন্দু যোগ করি, তাহলে ব্যাসার্ধটা পাবো। এই ব্যাসার্ধের মান হচ্ছে কত তোমার? এই ব্যাসার্ধের মান হচ্ছে দুই। এবার তুমি কেন্দ্র থেকে পরিধির একটা বিন্দু যোগ করো, তাহলে এই ব্যাসার্ধের মান পাচ্ছ তুমি তিন। এবার তুমি কেন্দ্র থেকে এই বিন্দুটা যদি যোগ করো তাহলে একটা ব্যাসার্ধ পাচ্ছ, একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান, যেহেতু এই ব্যাসার্ধটা দুই, এই ব্যাসার্ধটা হবে তোমার দুই, ঠিক আছে। এবার কেন্দ্র থেকে তুমি এই বিন্দুটা যদি যোগ করো তাহলে তুমি এখানে ব্যাসার্ধটা পাচ্ছ, এই ব্যাসার্ধের মানও হবে তোমার তিন, কারণ বি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সকল ব্যাসার্ধ সমান। এবার যদি আমরা এখান থেকে এতটুকু যোগ করি তাহলে সি সি হচ্ছে তোমার কেন্দ্র, এখানে একটা বিন্দু রয়েছে, তাহলে কেন্দ্র থেকে পরিধির এক বিন্দুর যোগফলকে বলা হয় ব্যাসার্ধ, এই ব্যাসার্ধের মান হচ্ছে তোমার চার। একইভাবে তুমি এতটুকু যোগ করো, এতটুকু যোগ করলেও তুমি ব্যাসার্ধটা পাচ্ছ, এটার মান হবে তোমার চার। তো এখন তারা আমাদেরকে এই ত্রিভুজটার পরিসীমাটা বের করতে বলছে। তাহলে পরিসীমা মানে হচ্ছে তোমার তিন বাহুর যোগফল। তুমি আবার এতটুকু যোগ করো, তাহলে দুই আর চার যোগ করলে পাচ্ছ তুমি ছয়। একইভাবে তুমি যদি এখান থেকে এতটুকু যোগ করো তাহলে এই যোগফলটা পাচ্ছ সাত। এবার তুমি যদি এ থেকে বি পর্যন্ত যোগ করো তাহলে এর যোগফলটা পাচ্ছ তুমি কত? এই যোগফলটা পাচ্ছ তুমি পাঁচ। তো এবার পরিসীমাটা যদি তুমি যোগ বের করতে চাও তাহলে তিনটা বাহু যোগ করে দাও, তাহলে সিক্স যোগ সেভেন যোগ আরেকটা হচ্ছে কত? ফাইভ, ঠিক আছে, ফাইভ। তাহলে আমরা যদি এইখানে যোগ করি যোগফলটা কত দাঁড়াচ্ছে দেখো, ছয়, ছয় সাত হয় তেরো, তেরো পাঁচ হয় আঠারো। তাহলে এখানে পরিসীমার মানটা পাচ্ছি আমরা আঠারো। এবার আমাদেরকে ক্ষেত্রফলটা বের করতে বলছে, তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি জানি আমরা? ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানি আমরা রুট ওভার এস ইন্টু, দেখো আমি যদি সূত্রটা এখানে লিখি, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে তোমার root over S into S minus A into S minus B into S minus C, S minus C, ঠিক আছে। তাহলে এস দ্বারা বোঝায় অর্ধ পরিসীমা, তাহলে এখানে পরিসীমা পেয়েছি আঠারো, তাহলে অর্ধ পরিসীমা যদি আমি বের করতে চাই পরিসীমাকে দুই দ্বারা ভাগ করবো, ভাগ করলে পাচ্ছি নয়, ঠিক আছে। তাহলে এখানে আমরা এই পরিসীমার মানটা পেয়েছি কত? অর্ধ পরিসীমার মান পেয়েছি নয়, তাহলে নাইন ইন্টু, তাহলে এস এর মান হবে নাইন মাইনাস, এখান থেকে তুমি এটাকে ধরে নাও এ, এটা এ, এটাকে ধরে নাও তুমি বি, আর এটাকে ধরে নাও তুমি সি। তাহলে এর মানটা পাচ্ছ কত? এর মানটা পাচ্ছ সিক্স, তাহলে এখানে হবে সিক্স। এরপর এস এর মান পেয়েছি আমরা নয়, বি এর মান কত পেয়েছি? বি এর মান হচ্ছে সাত। এরপর এস এর মান পেয়েছি আমরা নয়, আর সি এর মানটা কত পেয়েছি? সি এর মান পেয়েছি ফাইভ, ঠিক আছে। তাহলে এটা হবে নাইন, ঠিক আছে। এবার দেখো এখান থেকে আমরা লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি root over নাইন ইন্টু, এবার নাইন থেকে তুমি কাকে বাদ দিয়ে দিবা, সিক্সকে বাদ দিয়ে দাও, তাহলে এখানে পাচ্ছ থ্রি। একইভাবে তুমি নাইন থেকে সেভেনকে বাদ দিয়ে দাও, এখানে পাচ্ছ তুমি টু। এবার নাইন থেকে তুমি ফাইভকে বাদ দিয়ে দাও, এখানে পাচ্ছ তুমি কত, ফোর, ঠিক আছে। তো এবার তুমি সবগুলো গুণ করো, তাহলে নয়, নয়ের সাথে তুমি কত গুণ করবা, নয়ের সাথে তুমি তিন গুণ করবা, তিন নয় হয় সাতাইশ, সাতাইশ এদিকে পাচ্ছ আট, তাহলে সাতাইশের সাথে তুমি যদি কত গুণ করো, সাতাইশের সাথে তুমি যদি এইট গুণ করো তাহলে তুমি পাচ্ছ কত, তুমি পাচ্ছ, দেখো এখানে যদি আমরা একটু ক্যালকুলেটরের সাহায্য করি, দেখো আমরা গুণ করব কার সাথে, নাইনের সাথে, তাহলে nine into three three into two into four, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা টোটাল গুণ করি পাই দুইশো ষোলো, তাহলে এখানে আমরা পাচ্ছি টোটাল দুইশো ষোলো। তাহলে দুইশো ষোলো, এই দুইশো ষোলোর উপর যদি তুমি রুট দাও, দুইশো ষোলোর উপর যদি তুমি কত দাও, রুট দাও, তাহলে এই মানটা কত আসে দেখো, দুইশো ষোলোর উপর আমরা যদি রুট দিই, তো দেখো আমরা দুইশো ষোলোর উপর রুট দিব, তাহলে রুট ওভার দুইশো ষোলো, ঠিক আছে। তাহলে রুট ওভার দুইশো ষোলোর মান হয় তোমার কত হয় সিক্স রুট সিক্স, তাহলে সিক্স রুট সিক্স এটার পরিবর্তে আমরা লিখতে পারি চোদ্দ দশমিক কত, চোদ্দ দশমিক উনসত্তর ছিল, আমরা দশমিকের পরে এখানে আমরা লিখতে পারি চোদ্দ দশমিক সত্তর। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে এখানে ক্ষেত্রফলটা হচ্ছে তোমার চোদ্দ দশমিক সত্তর, ঠিক আছে। তাহলে একটি কোণ সমকোণ হবে না স্যার, এটা যেহেতু সমকোণী ত্রিভুজ না, এখানে একটা কোণ সমকোণ হবে না, তাহলে এখানকার সঠিক উত্তর হচ্ছে তোমার এক ও দুই। তাহলে সঠিক উত্তর হচ্ছে এক ও দুই। এরপর চব্বিশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, এখানে বলা হয়েছে বৃত্তের ক্ষেত্রে, এখানে বলা হয়েছে বৃত্ত এবং ছেদকের একটি মাত্র সাধারণ বিন্দু থাকে। এখানে তারা বলছে বৃত্ত এবং ছেদকের মাঝে সাধারণ একটা বিন্দু থাকে। এই কথাটা হচ্ছে একটা একটা ভুল কথা, কারণ বৃত্ত এবং ছেদকের মধ্যে দুইটা বিন্দু থাকবে। বৃত্ত এবং ছেদকের মধ্যে কয়টা বিন্দু থাকবে? দুইটা বিন্দু থাকবে। একটি বৃত্ত ও তার ছেদকের দুটি সাধারণ বিন্দু থাকে। তাহলে এই কথাটা ভুল, ঠিক আছে। তাহলে স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। এখানে তারা বলা হয়েছে, তারা বলছে স্পর্শক যেটা থাকবে এটা হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, এই কথাটা সঠিক। এরপর দেখো বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের দুইয়ের অধিক স্পর্শ আঁকা অসম্ভব। তুমি যদি এটা একটা বৃত্ত, এই বৃত্তের বহিস্থ একটা বিন্দু আছে, এই বিন্দুতে তুমি স্পর্শক অঙ্কন করতে পারবা দুইটা। তারা বলছে দুইয়ের অধিক স্পর্শক আঁকা অসম্ভব, তাহলে এই কথাটাও সঠিক। তাহলে এখানে সঠিক কথা হচ্ছে এক ও দুই। এখানকার সঠিক উত্তর হবে এক ও অর্থাৎ দুই ও তিন। সঠিক উত্তর হচ্ছে তোমার দুই ও তিন। এরপর পঁচিশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, এখানে বলা হয়েছে যে কোনো দৈর্ঘ্যের তিনটি বাহু দ্বারা ত্রিভুজ অঙ্কন করা যায় না, কথাটা সঠিক। তুমি যে কোনো বাহু দ্বারা ত্রিভুজ অঙ্কন করতে পারবা না। তুমি মনে রাখবা তিনটা যে বাহু থাকবে এখানে ক্ষুদ্রতম দুই বাহু যোগ করলে তোমার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হইতে হবে, সেজন্য এই কথাটা সঠিক। ঠিক আছে, এক নাম্বার কথাটা সঠিক। দুই নাম্বার কথাটা দেখো, শুধুমাত্র ব্যাস দেয়া থাকলে বৃত্ত আঁকা যায়, কারণ ব্যাসটাকে আমরা দুই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পাচ্ছি, তাহলে ব্যাসার্ধ দিয়ে আমরা বৃত্ত অঙ্কন করতে পারি। ঠিক আছে, এরপর তিন নাম্বার কথাটা লক্ষ্য করো। তিন নাম্বার বলা হয়েছে বৃত্তের কোনো বিন্দুতে একাধিক স্পর্শক আঁকা যায় না স্যার, বৃত্তের একটা বিন্দুতে তুমি একটা স্পর্শক অঙ্কন করতে পারবা। তাহলে এই এই তিন নাম্বার কথাটা হচ্ছে তোমার ভুল। তাইলে এখানকার সঠিক উত্তর হচ্ছে তোমার এক ও দুই। এরপর ছাব্বিশ নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো। ছাব্বিশ নাম্বার এমসিকিউর মধ্যে বলা হয়েছে একটি নির্দিষ্ট ত্রিভুজ অঙ্কন করা যাবে যদি ত্রিভুজটির ত্রিভুজটির কয়টা উপাত্ত দেয়া থাকা লাগবে? তিনটে উপাত্ত দেয়া থাকা লাগবে। একটা হচ্ছে ভূমি, শিরোকোণ, অপর দুই বাহু সমষ্টি। হ্যাঁ, এক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করতে পারবা। দুই নাম্বার দেখো, ভূমি, শিরোকোণ, অপর দুই বাহুর অন্তর, এক্ষেত্রেও ত্রিভুজ অঙ্কন করা যায়। উচ্চতা, ভূমির উপর অঙ্কিত মধ্যমা এবং ভূমি সংলগ্ন কোণ দেয়া থাকলেও তুমি ত্রিভুজ অঙ্কন করতে পারবা। এখানে তিনটা কথাই সঠিক, সেজন্য এখানকার সঠিক উত্তর হবে তোমার গ নাম্বারটা। এখানে তোমাদেরকে আমরা টোটাল ছাব্বিশটা MCQ সমাধান করেছি। তো ছাব্বিশটা যে MCQ তোমাদেরকে সমাধান করা হয়েছে, এই ছাব্বিশটা MCQ তোমরা নিজেরা একটু ভালো করে দেখবা। আশা করি এই ছাব্বিশটা MCQ যদি তোমরা করো, তোমাদের যে হায়ার ম্যাথের চতুর্থ অধ্যায় রয়েছে জ্যামিতি অঙ্কন, এখানকার MCQ গুলোতে তোমাদের আর কোনো ধরনের সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তোমরা যারা আমাদের ক্লাসগুলো ইউটিউব থেকে করতেছো তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবা। আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।